অনেকে বলে থাকেন কোরবানির গোশত তিন ভাগে বন্টন না করলে কোরবানি হবে না। এটা কি সত্যি? কোরবানির গোশত বন্টনের ক্ষেত্রে উত্তম হল তিন ভাগ করে এক অংশ সদকা করা, এক অংশ আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব ও গরিব প্রতিবেশীকে দেয়া, আরেক অংশ নিজের জন্য রাখা। এটি একটি মোস্তাহাব ও উত্তম আমল। এটি ওয়াজিব বা আবশ্যকীয় নয়। কিন্তু অনেক মানুষ মনে করে কোরবানির গোশত তিন ভাগে বন্টন করা জরুরি এবং এতে সামান্য ত্রুটি করলেও কোরবানি হবে না। সাথে এটাও মনে করে এ বন্টন হতে হবে মেপে মেপে, এ তিন ভাগ ওজনে সমান হতে হবে, কোনো কম বেশি চলবে না। স্পষ্ট কথা হলো এমন ধারণা ঠিক নয়। পবিত্র কোরআনের সূরা হজের আয়াত নম্বর ছত্রিশ থেকে সুস্পষ্ট যে কোরবানির গোশত মোটামুটি তিন ভাগে ভাগ করার একটি নির্দেশনা বা ইঙ্গিত পাওয়া যায়। তা হল, এক, কোরবানি দাতা নিজেদের জন্য রাখবে তথা আহার করা। দুই, আত্মীয় স্বজনদের এক ভাগ দেয়া যারা চায় না। তিন, যারা অভাবী বা গরিব, যারা চায় এবং না চায় তাদের এক ভাগ দেয়া। অধিকাংশ স্কলারই কোরবানির গরুর গোশতকে উল্লেখিত তিন ভাগে ভাগ করাকে মুস্তাহাব বা উত্তম বলেছেন, অর্থাৎ বাধ্যতামূলক নয়। তবে হ্যাঁ, কেউ যদি তিন ভাগ করার ক্ষেত্রে কম বেশি করে তাতেও কোনো সমস্যা নেই। কোরবানি হবে না বা কোরবানি নষ্ট হয়ে গেছে এমনটি ভাবার কিংবা চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। কেননা কোরবানি দাতার জন্য কোরবানির পশুর গোশত একেবারে পাল্লায় মেপে তিন ভাগে ভাগ করা আবশ্যক কোনো বিষয় নয়। অভিজ্ঞ আলেমরা বলছেন, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে কোরবানির মাংস তিন ভাগে ভাগ করে দেয়া সৌন্দর্যের অংশ। এক্ষেত্রে কেউ চাইলে তিন ভাগ নাও করতে পারেন, তাতে ধর্মীয় দৃষ্টিতে কোনো বাধা নেই। এখানে মনে রাখতে হবে, পশু কোরবানির ফলে অন্তর পরিশুদ্ধ হবে, আর এটাই হলো কোরবানির মূল প্রেরণা। কোরবানি দাতার যেমন অধিকার কোরবানি দেয়া, তেমনি কোরবানি দেওয়ার পর মাংস তিনি কি করবেন সেটার অধিকারও তাঁর উপর নির্ভর করে। তিনি নিজের জন্য রাখবেন, আত্মীয় স্বজনকে দেবেন, গরিব মিসকিনদেরকে দেবেন, এটা একান্তই তার ইচ্ছে। এ ব্যাপারে সিদ্ধান্ত নেয়ার ক্ষমতা একমাত্র তিনি নিজেই রাখেন। তবে এখানে একটি কথা বলে রাখছি, কোরবানির মাংস আত্মীয় ও গরিবদের মাঝে বিতরণ না করাটা কৃপণতা প্রকাশ পায়। কারণ কোরবানির মাধ্যমে কোরবানি দাতা অহংকার থেকে নিরাপদ থাকেন এবং তার অন্তর পরিশুদ্ধ থাকে। কেননা সূরা হজ্জের আয়াত নম্বর সাঁইত্রিশে আল্লাহ তাআলা বলেছেন, মনে রেখো, কোরবানির জন্তর গোশত অথবা রক্ত আল্লাহর কাছে কখনোই পৌঁছে না, বরং তার কাছে কেবলমাত্র তোমাদের তাকওয়াই পৌঁছে। অনেক মুসলিম মনে করে থাকেন যে জাকাত ফরজ হওয়ার জন্য অর্জিত সকল সম্পদের উপরই স্বতন্ত্রভাবে বছর অতিক্রান্ত হতে হবে। ফলে অনেকে প্রশ্ন করেন, বছরের শুরুতে আমার কাছে এক লক্ষ টাকা বা নেশাব পরিমাণ যে কোনো অঙ্ক ছিল, পরবর্তীতে বছরের মাঝে বা বছরের শেষে আমি আরও এক লক্ষ টাকার মালিক হয়েছি। এখন জাকাত বর্ষ পুরো হওয়ার পর আমি কি এক লক্ষ টাকার জাকাত আদায় করব নাকি দুই লক্ষ টাকার? পরবর্তীতে অর্জিত এক লক্ষ টাকার উপর তো বছর অতিক্রান্ত হয়নি, এটারও কি জাকাত দিতে হবে? এ ধারণা ঠিক নয়, কারণ মূল নেশাবের সাথে বছরের মাঝে যা যুক্ত হবে বছরান্তে হিসাব করে পুরো সম্পদের জাকাত দিতে হয়। বছরের মাঝে অর্জিত সম্পদের উপর পৃথকভাবে বছর অতিক্রান্ত হওয়া জরুরি নয়। অনেক মানুষকেই বলতে শোনা যায় রমজান মাসে কবরের আজাব মাফ থাকে। তাদের এ ধারণা ঠিক নয়। কোরআন হাদিসে এ বিষয়ে কিছু বর্ণিত হয়নি। তেমনইভাবে কিছু মানুষকে এ কোথাও বলতে শোনা যায় যে দাফনের পর জুমা বা রমজান এলে কিয়ামত পর্যন্ত কবরের আজাব মাফ হয়ে যায়। এ কথারও কোনো ভিত্তি নেই। আল্লাহ সকলকে কবরের আজাব থেকে রক্ষা করুন। আসলে কবরের আজাব হওয়া না হওয়ার সাথে রমজানের কোনো সম্পর্ক নেই। ব্যক্তির ঈমান ও নেক আমলের সাথে এর সম্পর্ক। ব্যক্তির উচিত ওই সকল আমল থেকে বিরত থাকা যার কারণে কবরের আজাব হয়, এবং সাথে সাথে ওই সকল আমলের প্রতি যত্নবান হওয়া যার মাধ্যমে কবরের আজাব থেকে রক্ষা পাওয়া যাবে বলে হাদিস শরীফে বর্ণিত হয়েছে। তবে হে রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে তার বিশেষ ফজিলত রয়েছে। হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে একদিন রোজা রাখে এবং এই রোজা হয় তার জীবনের শেষ আমল, অর্থাৎ রোজাদার অবস্থায় তার ইন্তেকাল হয়, সে জান্নাতে প্রবেশ করবে। অর্থাৎ রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাকে মাফ করে দেবেন। কিন্তু রমজান মাসে কবরের আযাব মাফ এমন কোনো কথা কোথাও পাওয়া যায় না। সম্ভবত একটি বিষয় থেকে মানুষের মাঝে এই ভুল ধারণার সৃষ্টি হয়েছে। হাদিস শরীফে এসেছে, যখন রমজানের প্রথম রাতের আগমন ঘটে তখন দুষ্ট জিন ও শয়তানদের শৃঙ্খলাবদ্ধ করা হয়, জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয়, সারা মাস একটি দরজাও খোলা হয় না এবং জান্নাতের দরজাসমূহ খুলে দেয়া হয়, সারা মাস একটি দরজাও বন্ধ করা হয় না। একজন ঘোষক ঘোষণা করতে থাকে যে, হে কল্যাণের প্রত্যাশী, আরও অগ্রসর হও, হে অকল্যাণের যাত্রী, ক্ষান্ত হও। আর আল্লাহ তাআলা এই মাসের প্রতি রাতে অসংখ্য মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। এই বর্ণনার জাহান্নামের দরজাসমূহ বন্ধ করে দেয়া হয়, এখান থেকে হয়তো কারো মাঝে এ ধারণার সৃষ্টি হয়েছে যে তাহলে রমজান মাসের আযাবও বন্ধ থাকে। যাই হোক, রমজানে জাহান্নামের দরজাসমূহ বন্ধ থাকে, প্রতি রাতে আল্লাহ বহু মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন এবং রোজাদার অবস্থায় ইন্তেকাল করলে আশা করা যায় আল্লাহ তাআলা মাফ করে দেবেন এবং জান্নাতে দাখিল করবেন। এগুলো সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। কিন্তু রমজানে কবরের আযাব মাফ থাকে এমন কোনো কথা কোথাও পাওয়া যায় না। যৌতুক একটি অভিশপ্ত সামাজিক ব্যাধি যা পৌত্তলিক সমাজের প্রথা। এটি এমন একটি বর্বর রসম ও জুলুম যা জাহেলি যুগেও ছিল না। এই উপমহাদেশের হিন্দু সমাজ থেকে তা মুসলিমদের মাঝে ছড়িয়ে পড়েছে। এটি মূলত ইসলামী শরীয়তে নিষিদ্ধ। আল আখল বিল বাতিল তথা অন্যায়ভাবে অন্যের সম্পদ ভক্ষণের এক ঘৃণিত রূপ ও বহু জুলুমের উৎস। মুমিন মুসলমানরা কোনো অবস্থায় কাফের মুশরিকদের এ রীতিনীতির অনুসরণ করতে পারে না, কেননা সূরা বাকারায় আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, তোমরা অন্যায়ভাবে একে অন্যের সম্পদ গ্রাস করো না। সমাজে বিভিন্ন রূপে যৌতুকের লেনদেন হয়ে থাকে, কখনো সরাসরি আর্থিক লেনদেনের মাধ্যমে, কখনো বা আসবাবপত্র, বাহন, জমি জমা, ফ্ল্যাট, বিদেশ পাঠানোর খরচ, ব্যবসায় ব্যবস্থা করে দেয়া ইত্যাদি। কিন্তু কিছু মানুষ আর্থিক লেনদেনকেই কেবল যৌতুক মনে করে, আর্থিক লেনদেন ছাড়া অন্যান্য বিষয়ে যৌতুক মনে করে না, বরং সেগুলোকে নিজেদের এক প্রকার হক ও প্রাপ্য মনে করে, যদিও তা পূর্বশর্ত, সামাজিক চাপ বা প্রথার কারণে হয়ে থাকে। তাদের এ ধারণা ঠিক নয়। বিয়ের সময় বা বিয়ের আগে পরে যে কোনো সময় কনে বা কনে পক্ষের কাছ থেকে বর বা বরপক্ষের লোকেরা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ দিয়ে যা কিছু উসুল করে কিংবা সামাজিক প্রথার কারণে বাধ্য হয়ে তাদেরকে দেয়া হয়, তদ্রূপ কনে বা কনে পক্ষের লোকেরা মোহর ও ভরণ পোষণের অধিক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে চাপ দিয়ে যা কিছু উসুল করে বা সামাজিক প্রথার কারণে বাধ্য হয়ে তাদেরকে দেয়া হয়, সবই যৌতুকের অন্তর্ভুক্ত এবং তা অন্যায়ভাবে ও স্বতঃস্ফূর্ত সম্মতি ছাড়া অন্যের সম্পদ ভক্ষণের নামান্তর। বিদায় হজ্জের ঐতিহাসিক ভাষণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাবধান, কারও জন্য তার ভাইয়ের সামান্য সম্পদও বৈধ নয় যদি তা স্বতঃস্ফূর্ত সম্মতি না থাকে। তবে দুঃখজনক হলেও সত্য, অধিকাংশ ক্ষেত্রে এই হারাম ও বর্বর অন্যায় কাজটি পরিবারের মুরব্বীদের মাধ্যমে হয়। এমনকি মা বাবা যারা কিনা সন্তানের সবচেয়ে বড় কল্যাণকামী, তাদেরকেও অনেক সময় দেখা যায় সন্তান না চাইলেও এই হারাম কাজে বাধ্য করে। আল্লাহ তাআলা মুসলিম সমাজকে মুশরিকদের এই বর্বর প্রথা থেকে রক্ষা করুন এবং সকলকে দ্বীনের সঠিক বুঝ নসিব করুন। অনেক মুসলিমকে বলতে শোনা যায় ঢিলা কুলুক নিয়ে চল্লিশ কদম হাঁটতে হয়, এমনকি অনেকে এভাবে গুনে গুনে চল্লিশ কদম হাঁটেনও। এটি একটি ভুল ধারণা। প্রস্রাব থেকে পবিত্রতা অর্জনের জন্য ব্যক্তিবিশেষে শালীনতা বজায় রেখে একটু হাঁটাহাঁটির বিষয় থাকলেও চল্লিশ সংখ্যার সাথে এর কোনো সম্পর্ক নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন মদিনা অথবা মক্কার এক বাগানের পাশ দিয়ে অতিক্রম করছিলেন। তখন দুই ব্যক্তির আওয়াজ শুনতে পেলেন যাদেরকে কবরে আযাব দেওয়া হচ্ছে। তিনি বললেন, তাদের আযাব হচ্ছে, বড় কোনো কারণে আযাব হচ্ছে না, যা থেকে বাঁচা খুব কঠিন। এরপর বললেন, হ্যাঁ, তবে তাদের বড় গুনাহ, তাদের একজন প্রস্রাব থেকে ইস্তিবরা করত না, আরেকজন পরনিন্দা করত। ইস্তিবরা হল প্রস্রাব থেকে পবিত্রতা অর্জন করার জন্য প্রত্যেকের অভ্যাস অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা, যেমন এতটুকু হাঁটাহাঁটি করা, গলা খাঁকড়ি ইত্যাদি করা, যাতে করে পরে আবার প্রস্রাবের ফোঁটা আসার সম্ভাবনা না থাকে। সুতরাং প্রস্রাব থেকে পবিত্রতা অর্জনের জন্য যার যে পদ্ধতি অবলম্বন করবে, যার হাঁটা প্রয়োজন, শালীনতা বজায় রেখে সেভাবে পবিত্র হবে, কিন্তু চল্লিশ কদম পরিমাণ হতে হবে এমন কোনো কথা নেই।